হ্যালো বন্ধুরা, back to my channel. তো বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে চলে আসছে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে আমাদের কবুতরের খামারের বেসিক্যালি যেগুলো হয় যে অনেক কবুতরের বাচ্চা পোকা দেয় বা মারা যায়, তো সেই ক্ষেত্রে আপনারা এই বুদ্ধিটা অবলম্বন করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা পায়রাটাকে আগে সরিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ওকে আগে বের করে দিই, তাহলে ও শান্তি মধ্যে এটা করতে দেবে না। তো দেখতে পাচ্ছেন পায়রাটা কিন্তু হাই ফ্লাইং পায়রা। তো আমরা বেসিক্যালি দেখতে থাকেন, এই দেখেন আমরা কিভাবে বাচ্চা বা ডিম পাড়াই কবুতরকে এইভাবে দেখতে পাচ্ছেন। আমরা এই বুদ্ধিটা অবলম্বন করেছি। দেখেন আমরা একটা প্লাস্টিক, অর্থাৎ প্লাস্টিকের পাইপ, অর্থাৎ আপনি 5 ইঞ্চি বা 6 ইঞ্চি বা 4 ইঞ্চি কবুতরের হাইট হিসাবে একটা প্লাস্টিক পাইপ কিনছি। তারপরে সেটা হাইটলি মানে আপনার এখানে 6 ইঞ্চি আছে, কেটে নিয়েছি। তো কাটার পর আমরা যেটা অবলম্বন করেছি সেটা হচ্ছে যে তো আপনার নিচতলে নিচে পলিথিন, তো আপনার হাইটলি শক্ত পলিথিন দিয়ে আমরা বেঁধে নিয়েছি। বাঁধার পর আমরা তার নিচে আপনারা দেখবেন পরে আপনার দেখাবো, নিচে গুঁড়ো দিয়েছি, অর্থাৎ চাউলের যে গুঁড়ো হয় সে গুঁড়ো দিয়েছি। আর নিচে আছে পলিথিন, তারপর গুঁড়ো, তারপর কিছু খ্যারের কুটো দিয়েছি। দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কবুতর এর মধ্যে রেখেছি। আমার এই কবুতরের বয়স প্রায় 3 দিন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে এর ভিতরে আপনি কবুতর মানে লালন পালন করতে পারলে খুবই সুন্দর, মানে চকচকে থাকবে বা খুব সুস্বাস্থ্য ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আপনারা যারা কবুতর পালেন, যাদের খামার আছে বা যারা বাড়িতে ইজিলি পালেন, তো তাদের ক্ষেত্রে এই প্র্যাকটিসটা অবলম্বন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি বাচ্চাগুলো হাতে নিয়ে দেখাচ্ছি, বাচ্চাগুলো খুবই সুন্দর কিউট হয়েছে। তো আমরা এই পাশের খোপে রেখে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এটা করতে পারেন বা কিভাবে করবেন। দেখেন আমরা কি কি এর ভিতরে অবলম্বন করেছি। তো আজকে আমরা খড় এবং গুঁড়ো চেঞ্জ করে দিয়েছি, যাতে বাচ্চা প্রায় দেখেন 3 দিনের বাচ্চা কিন্তু খুবই সুন্দর বা বড় হয়েছে। তো আপনারা এই বেসিক নলেজটা অবলম্বন করেন, দেখেন ভালো ফল পাবেন। না পাইলে পরে আমাকে কমেন্টে বলে যাবেন বা গালাগালি করবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তো আমি দেখেন বাচ্চাগুলো কিন্তু দেখাচ্ছি ইজিলি চোখ ফুটেছে। তো আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে ওইটা অবলম্বন করেছি। দেখেন আমরা প্লাস্টিকের পাইপ নিয়েছি, পাইপটা কেটেছি, নিচে পলিথিনটা বেঁধে নিয়েছি সুন্দরভাবে, এবং তারপর নিচে গুঁড়ো দিয়েছি। গুঁড়ো দেখেন আপনাদের দেখাবো, দেখেন গুঁড়ো গুঁড়ো দেওয়ার কারণ হচ্ছে যে কিছু বাষ্পীভূত যাতে না ওঠে, মানে বাষ্পীয় পলিথিন দেওয়ার কারণে কিন্তু তলে ঘেমে যায়, তো সেক্ষেত্রে গুঁড়ো অবলম্বন করেছি। তারপর কিছু খড়কুটো দিয়েছি, দেওয়ার পর আমরা সুন্দরভাবে বাসাটা বেঁধে দিয়েছিলাম। তো ওরা কিন্তু প্রায় এগুলোর ভিতরেই বাদ দিয়েছিল, সব কিছু এর ভিতরেই হয়েছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগবে বা ভালো লাগার মতো ভিডিও। তো যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে বা ভালো লেগেছে, তো আপনাদের কাছে একটা আশা, একটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো বেস্ট অফ লাক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আশা করি এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। তো এবং ইজিলিভাবে আপনারা কনফার্মলি কমেন্টে বলে যাবেন যে আসলে ভিডিওটা কেমন হয়েছে। তো আপনারা যারা কবুতর পোষেন বা কবুতর পালতে চান, আমার মতো এরকম একটা চেষ্টা করে দেখেন, তারপরে কি ফল পান তারপরে আমাকে বলেন। আমরা কিন্তু দেখেন কবুতরের বাচ্চা কত সুন্দর কিউট হয়েছে না, একদম দেখেন খোপের ভিতরে থাকলে কবুতর কিন্তু মানে মল দিয়ে মেখে যায়। তো সেক্ষেত্রে এই বুদ্ধিটা অবলম্বন করতে পারেন। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো আমরা বাচ্চা রেখে দেবো, আর করব না, মানে অনেকক্ষণ বেশি, মানে এগুলো ছোটো ছোটো বাচ্চা বেশি এদিক ওদিক নাড়াচাড়া করা যাবে না, তাহলে সমস্যা হতে পারে। তো আমরা এটা ঢোকাইতেও পারি, আবার একটু ই হয়। দেখেন আমরা এইভাবে এদের রেখে দিই এবং কবুতর এসে এখানে বসবে বা খাওয়াবে। এতে এটা দেওয়ার কারণ খাবারও দুটা কবুতরের বাচ্চা সুস্থভাবে খাইতে পারবে, মানে সমানভাবে খাওয়ায়। আর যখন খোপে থাকবে খাওয়ায় না। তো বেস্ট অফ লাক বন্ধুরা।